একদিকে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দির উদ্বোধন, তার উপরে বাড়তি পাওনা থাকছে পর্যটকদের জন্য নেচার পার্ক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়াটার পার্ক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন নতুন প্রকল্প নিয়ে আসছেন পর্যটকদের বাড়তি পাওনার জন্য। পর্যটকরা আরও বেশি করে দীঘামুখী হবে বলে আশা করছেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। দীঘাকে আরও বেশি করে নতুন রূপে আনা হচ্ছে বলে জানান বিধায়ক অখিল গিরি। দীঘা থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট।
বলো স্যার, বলছি আপনারা সামনে।
ওয়াটার পার্ক করানোর জন্য সেক্ষেত্রে কি মনে করছেন অখিলদা, আপনি ওই এলাকার বিধায়ক, ওয়াটার পার্ক হলে আরও পর্যটকদের জন্য আকর্ষণ কতটা হবে?
হ্যাঁ, নিতে পারেন। আমাদের জগন্নাথ মন্দিরের সামনে নেচার পার্ক হচ্ছে, সেখানে ফরেস্টের জায়গার উপরে দায়িত্ব নিয়ে নেচার পার্ক যেমন করা হচ্ছে, ওয়াটার পার্ক, এটা বিভিন্নভাবে পর্যটকদের আকর্ষণ বাড়াবে। তারা পর্যটকরা অনেক বেশি দিন স্থায়ীভাবে থাকতে পারবে এবং সেই পর্যটকরা যাতে আরও বেশি করে স্থায়ী থাকতে পারে তার জন্যেই মুখ্যমন্ত্রী তার চিন্তাভাবনা থেকে এইসব উন্নয়ন করছেন। এটা অবশ্যই পর্যটকদের অনেক বেশি করে আকর্ষণ বাড়াবে।
আমরা জেনে নিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিধানসভার বিধায়ক অখিলদার কাছ থেকে, যেটা না বললে নয়।
বলো স্যার, বলছি আপনারা সামনে।